মাঝি ভাই, কি করেন?
ওই ভাই, ভালো আছি। কি খবর?
না, আপনি বলেন কি খবর?
খবর, জীবনে সব মানুষের বিশ্বাস করি, মিথ্যাবাদীরে বিশ্বাস করি না।
মিথ্যাবাদীরে, হ্যাঁ, অল রাইট। মিথ্যাবাদীকে কখনো কেউ বিশ্বাস করিও না আর আশ্রয় দিও না।
না।
কারণ এ দুনিয়ার সবচাইতে সেরা প্রতারক, সেরা মিথ্যাবাদী। আচ্ছা, ওই যে সুজন সখীর মধ্যে একটা গান গাইছেন না, এই গানটা গাইবেন নি, না আমি গাইতাম?
তুমি গাও।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ঠিক আছে?
ওকে।
বলে কিন্তু ভাই, আপনি তো যাওয়ার সময় টেকা নিন না, বলে কিন্তু আওয়ার সময় তো আমার টেকা নিন। এই গানে আর এই কথায় তো মিল খাইতাছে না। ও হ্যাঁ, এই যে আরেক নৌকা আইসা গেছে। ওয়াও, কত সুন্দর দেখা যায়, হ্যাঁ?
চলে।
আপনি তো এই এলাকার দামান নাকি? হ্যাঁ, দামান বলেন।
তুমি এই এলাকার দামান নি বেটা কইতাছো, তুমি বুঝরায় না তো।
দামান শুনছে না, হ্যাঁ শুনছে কোনটা জানো নি? তাইন অইলো এই এলাকার মধ্যে বিশাল। আচ্ছা ভাই, thank.